সম্মানিত সভাপতি আমার সামনে উপস্থিত হাজার হাজার উপস্থিত হাজার হাজার মানুষের মধ্যে বর্গ উপস্থিত এলাকাবাসী ভাই ও বোনেরা মঞ্চ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত প্রিয় সহকর্মীবৃন্দ আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম ভালো আছেন সবাই আলহামদুলিল্লাহ আজকে আজকে নিশ্চয়ই আপনারা এই যে এখানে একত্রিত হয়েছেন হাজার হাজার মানুষ আমি আছি আলহামদুলিল্লাহ মোটামুটি এই যে হাজার হাজার মানুষ আপনারা এই যে রাত্রি দশটা সাড়ে দশটা পর্যন্ত আপনারা একত্রিত হয়েছেন সবাই আছে আপনারা নিশ্চয়ই দেখেছেন জানেনও আপনারা যে এই যে আগামী বারো তারিখে যে ফেব্রুয়ারির বারো তারিখে যে নির্বাচন এই নির্বাচনের অফিসিয়াল কাজ শুরু হয়েছে আজকে সকাল থেকে গতকাল রাত বারোটা থেকে আমি সিলেটের পূর্ণভূমি থেকে নির্বাচনের এই প্রচারণার কাজ আজকে আল্লাহ আমাদের শুরু করেছি সিলেট থেকে দুপুর বেলায় রওনা দিয়ে আস্তে আস্তে পথের মধ্যে হাজার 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 মানুষ বিভিন্ন জায়গায় দাঁড় করিয়েছে তাদের সাথে দেখা সাক্ষাৎ মোলাকাত করে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে আমার আসার কথা ছিল অনেক আগে সেই জন্য আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এত দেরি হয়ে গিয়েছে কিন্তু ওই মানুষরা কিছুতেও আসতে পারিনা আসতে পারে আসা যায় না আপনাদের আপনারা যে ওই যে ভর্তার সভাপতি আপনারা উপস্থিত আছেন ওই মানুন্দা মা বোনেরা মুড়ুদবিদা ভাইরা সবাই আস্থা ধার দিয়ে অপেক্ষা ছিল হাজার হাজার মানুষ এখন প্রিয় ভাই বোনেরা এই যে আমরা এখানে এত রাত্রে দাঁড়িয়ে আছেন বা অপেক্ষা করছেন এখানে কেন আমরা এখানে একত্রিত হয়েছি আমরা একত্রিত হয়েছি যে আগামী বারো তারিখে যে নির্বাচন সেই নির্বাচনে আমরা সকলে সেই অধিকারটি প্রয়োগ করব কোন অধিকার যেই অধিকারটি আমাদের কাছ থেকে এটাকে নামিয়ে দেন এটাকে না কাজ করে দেন কাজ করে দেন দেখতে পাচ্ছো

আপনাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল শুধু ভোটের অধিকারই কেড়ে নেওয়া হয় নাই একই সাথে মানুষের কথা বলার অধিকারও কেড়ে নেওয়া হয়েছিল গত পনেরো বছর এরকম কোন নির্বাচনী জনসভা দেখেছেন গত পনেরো বছর যে এই যে তথাকথিত ভোটের নামে যে ভোট যে কেউ ভোট দিতে পেরেছেন কি ভাই পিছনে যারা আছেন কি পেরেছেন পারেননি কিন্তু এই যে আজকে যে ভোট হতে যাচ্ছে আগামী কয়েকদিন পরে বারো তারিখে যে ভোট হবে আমাদের বাংলাদেশের মানুষের এই অধিকারকে প্রতিষ্ঠিত করতে গিয়ে বহু মানুষ জীবন উৎসর্গ করেছে এই ব্রাহ্মণ অন্তত পনেরো জন মানুষ তারা শরীরে হয়েছে আরো শত শত মানুষ তারা বিভিন্ন রকম ভাবে আহত হয়েছে এখন প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে সালে বাংলাদেশের মানুষ যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে দুই হাজার সব ধরনের মানুষ সেই স্বাধীনতাকে রক্ষা করেছে প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয় তখন কি আমরা কেউ দেখেছিলাম কে আমরা মুসলমান আর কে আমরা হিন্দু বা কে অন্য ধর্মের মানুষ কেউ আমরা দেখিনি আমরা দেশ স্বাধীন করার জন্য জীবন বাজি রেখে যুদ্ধ একই ভাবে এই যে যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তাদের বিরুদ্ধে যখন আমরা দেশের মানুষ আন্দোলন শুরু করলো এবং দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন সকল ধরনের মানুষ দল নির্বিশেষে সকল শ্রেণী পেশা নির্বিশেষে মানুষ যখন রাজপথে নেমে রিক্সা চালক ভ্যান চালক ব্যাংকার ব্যবসায়ী খুব দোকানদার গার্মেন্টস কর্মচারী শিশু নারী পুরুষ সকলে যখন নেমে আসলো এবং সেই স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করলো তখন কি আমরা কোন ধর্ম বর্ণ কিছু দেখেছিলাম কোন ধর্ম বর্ণ দেখিনি প্রিয় ভাই বোনেরা এই বাংলাদেশটি হচ্ছে এমন একটি দেশ যে দেশে হাজার বছর ধরে আমরা সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করেছি কিন্তু আমরা দেখেছি অতীতে এই কয়েক বছর আগে আমরা দেখেছি যে আমাদের অন্য ধর্মের আমরা যারা মুসলমান আমরা দেখেছি অন্য ধর্মের ভাইদেরকে কি বন দেখে তারা কিভাবে নির্যাতন করছে কিন্তু একটি ঘটনার বিচার তারা করে না প্রিয় ভাই বোনা গণতন্ত্রকে আমরা স্বাধীনতাকে দু চব্বিশ সালে একাত্তর সালে অর্জিত স্বাধীনতাকে দু চব্বিশ সালে রক্ষা করেছে আমাদের ভাই বোনেরা জীবন দিয়েছে প্রায় দেড় হাজার মানুষকে তারা হত্যা করেছে হাজার বিশ পঁচিশ হাজার মানুষ আহত হয়েছে বিভিন্ন ভাবে এই স্বাধীনতাকে আমাদের অর্থবহ করতে হবে অর্থবহ করতে হলে আমরা চাই এই বাংলাদেশকে এমন একটি দেশ রূপে গড়ে তুলতে যেখানে সব ধর্মের মানুষ আমরা নিরাপত্তে থাকব শান্তিতে থাকব তাই যদি করতে হয় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে পারবে না আপনারা ঐক্যবদ্ধ থাকতে আসুন এবার ভোট তো দিবেন বারো তারিখে দিবেন না কখন যাবেন ভোট দিতে সকালে গেলে হবে না সব ভোট কেন্দ্রে যার যার এলাকার ভোট কেন্দ্রে ফজরের জামাত আদায় করবেন ভোট কেন্দ্রের সামনে পারবেন আপনাদের সময় উঠতে হবে এইবার পারবেন কারণ অনেক ষড়যন্ত্র হচ্ছে এই ভোটকে ওই এর আগে যেরকম তথাকথিত ভোট এসেছিল আমুদ নির্বাচন হয়েছিল নিশিরাতের নির্বাচন হয়েছিল এবারও ভোট নিয়ে কিন্তু ষড়যন্ত্র হচ্ছে পত্রিকার পাতায় খবর এসেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে খবর এসেছে দেখেছেন না বিদেশে আমাদের যে ভাইরা আছে যারা প্রবাসীরা আছে তাদের জন্য যে ব্যালট পেপার পাঠানো হয়েছে কিভাবে একটা দল সেই ব্যালট পেপারকে দখল করেছে দেখেছেন এই সংবাদ কাজে এই ষড়যন্ত্র দেশের ভিতরেও চলছে এই জন্যই বলছি তার নামাজ করতে হবে ভোর রাতে উঠে তার যদি নামাজ করবেন তারপরে ঘর থেকে বেরোবেন যার যার ভোট কেন্দ্রে গিয়ে ওইখানে দাঁড়িয়ে ওখানে ফজরে জামাতে নামাজ আদায় করতে হবে পারবেন কে পারবেন হাত তুলেন তো আলহামদুলিল্লাহ এত মানুষ পারবে তাহলে ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত এখন নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে ভোটের লাইনে দাঁড়িয়ে যাবেন ভোট কেন্দ্র খোলার সাথে সাথে সিল দিবেন কোথায় সিল দিবেন একই সাথে ধানে সাথে আমাদের এখানে দুজন সহকর্মী আমাদের আছে যারা আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিলেন একজন হচ্ছেন একজন হচ্ছে খেজুর গাছ আমাদের আরেকজন হচ্ছে মাতাল আমাদের সাকি সাহেব এনারা দুইজন আমাদের সাথে ছিলেন আমাদের সাথে আন্দোলনে ছিলেন সংগ্রামে ছিলেন কাজেই বিএনপি হিসাবে কাজে বিএনপি হিসাবে ধানের শীষ হিসাবে ধানের শীষের সহকর্মী ওনারা ধানের শীষের ভাই ওনারা কাজে ধানের শীষের যত নেতা কর্মী আছে ধানের শীষের যত ভাইরা আছে তাদের সকলের দায়িত্ব হচ্ছে আপনি এফপি অন্য কথা বলা যাবে না পরিচয় করলে তো কথা বলতে পারবো না পরিচয় করলে কথা বলতে পারবো না পরিচয় করলে কথা বলা যাবে না বসে থাকুন একই সাথে ধانيশিসেরত্বত্ব আছে এই যে দেখলেন আপনারা এই সবগুলো মানুষকে কেন জিতাতে হবে ধانيশিস সহ আমাদের খেজুগা সহ মাতাল তাদেরকে কেন জিতাতে হবে কারণ এই মানুষগুলো আন্দোলনে ছিল এই মানুষগুলোর অবদান আছে এই যে আজকে ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে দেশের মানুষের এই মানুষগুলো সেদিন আপনাদের সাথে ছিল এই মানুষগুলো আমাদের সাথে ছিল এই মানুষগুলো দেশের গণতান্ত্রিক আমি মানুষের সাথে তারা রাজপথে ছিল রাজপথে সংগ্রাম করেছিল এই জন্যই আমাদের বিএনপি ধারে শেষে দায়িত্ব হচ্ছে তাদেরকে জিতিয়ে আনা এবং একই সাথে সরকার গঠনের মাধ্যমে এই যে বিগত পনেরো বছর ধরে জনগণের অর্থ সম্পদ লুটপাট হয়েছে বিদেশে পাচার হয়েছে এই যে রাস্তা দিয়ে আসার সময় সিলেট থেকে আসার সময় আমি দেখেছি রাস্তার সে কি দুরবস্থা এবং বিভিন্ন ভাবে আমি আমার প্রার্থীদেরকে জিজ্ঞেস করেছি ওনাদের বক্তব্য অনুযায়ী ব্রাহ্মণবাড়ি জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন থানা ইউনিয়নের রাস্তাঘাট গুলো সব ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে এই মানুষগুলোকে যদি ভোট দিয়ে আপনারা জিতাতে পারেন এবং আল্লাহর রহমতে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে সেই রাস্তাগুলো আবার আগের মতন সুন্দর ভাবে তৈরি হবে আর কিভাবে আমাদের সন্তান এই এলাকার সন্তান না যারা স্কুল কলেজে লেখাপড়া করে স্কুল কলেজ নষ্ট হয়ে গিয়েছে ভেঙে চুড়ে গিয়েছে সেগুলোর মেরামত দরকার আছে না মেরামত দরকার আছে একইভাবে এই এলাকার আরেকটি বড় সমস্যা যেটি অবশ্য সারা বাংলাদেশের সমস্যা আমাদের তরুণ সমাজে যুব সমাজে বহু ভাই বোনের আছে যারা বেকার হয়ে পড়ে আছে বেকার সমস্যা একটা বিরাট সমস্যা আমরা ইনশাল্লাহ ধানে শেষ সরকার গঠন করলে পরে আমরা আমাদের বেকার যুবকদের জন্য বিভিন্ন রকম ট্রেনিং এর ব্যবস্থা করেছি পরিকল্পনা গ্রহণ করেছি আপনাদেরকে আমরা বিভিন্ন রকম ট্রেনিং দিব এবং সেই ট্রেনিং এ দিয়ে আপনারা নিজেদের ব্যবসা শুরু করতে পারবেন বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা শুরু করতে পারবেন একই সাথে একটি এই যে কই গেল আমার পকেটেই তো বাংলাদেশে এই যে বিশ মানুষ তারা অর্ধেক হচ্ছে নারী আপনারা যারা সংসার করেন সংসার কি একা চালানো যায় যদি আপনার স্ত্রী আপনাকে সহযোগিতা না করে করা যায় দুইজনের সহযোগিতায় সংসার সুন্দর হয় তাই না ঠিক একই ভাবে নারীদেরকেও যদি আমরা এই অর্ধেক জনসংখ্যাকে যদি আমরা বেতনে ফেলে রাখি তাহলে তো দেশকে পুনর্গঠন করা যাবে না দেশকে সামনে নেওয়া যাবে না যদি তাদেরকে সাথে না নেই এই জন্য এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা দেশের প্রত্যেকটি পরিবারের যে নারী প্রধান আছে সে মা হোক গৃহিণী প্রত্যেক গৃহিণীর কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে তাদের হাতে আমরা সহযোগিতা পৌঁছে চাই যেন তারা সংসারটা সুন্দরভাবে চালাতে পারে তাদের সন্তানদেরকে মানুষ করতে পারে ঠিক এই পরিকল্পনা ঠিক আছে ঠিক এই পরিকল্পনা সমর্থন করেন করেন ভাই দেখি তো আপনারা তারারা আচ্ছা ধন্যবাদ এবারে আসেন এই এলাকায় কৃষি কাজ হয় কৃষক ঠিক আছে এই কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়াতে যা দেশ খালেদা জিয়া যখন প্রথমবার প্রধানমন্ত্রী হয়েছিলেন উনি পাঁচ হাজার টাকার কৃষি লোন সব পুরো মৌকু করে দিয়েছেন মনে আছে আপনাদের কৃষক ভাইরা কি সাথে দশ হাজার টাকা কৃষি লোন যাদের ছিল তাদের সুদ মৌকুফ করে দিয়েছিলেন পঁচিশ বিঘা পর্যন্ত কৃষি জমির খাজনা মৌকুফ করে দিয়েছেন আমরা সেই কৃষক ভাইদের পাশে আবারও দালাতে চাই যেভাবে শহীদ জিয়া খাল খনন করে কৃষকদের সেচের সুবিধা করে দিয়েছেন যেভাবে কৃষি লোন মৌকুফ করে দিয়ে দিয়েছেন আগামী দিনের বিএনপি সরকার আগামী দিনের ধানের শেষের সরকার কৃষক কার্ড দিতে চাই সব কৃষক ভাইদেরকে কোথায় গেল পকেটের মধ্যে এই যে কৃষক কার দেখেছেন না এর মধ্যে অনেকেই দেখেছেন এরকম একটি কাজ আমরা সরকারের পক্ষ থেকে দিব সরকারের পক্ষ থেকে দিতে চাই এই কৃষক কার্ড এই কৃষক কার্ডে দিয়ে দিলে তার মধ্যে সার বীজ কীটনাশক সুবিধা আমরা দিতে চাই সরাসরি কৃষক ভাইদের হাতে পৌঁছে দিতে চায়। তার মাধ্যমে কৃষি লোনের ব্যবস্থা করে দিতে চাই সহজ ভাবে তার মাধ্যমে কৃষি কার্ডের কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে বিমার ব্যবস্থা করতে যে চাই যাতে যদি ফসলের ক্ষতি হয় তারা যাতে বিমা থেকে টাকা পেতে পারে এই কাজগুলো আমরা করতে চাই নারীদের পাশে দাঁড়াতে চাই কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই মা বোনদের পাশে যেমন ফ্যামিলি কার্ড নিয়ে দাঁড়াতে যায় কৃষক ভাইদের পাশে কৃষক কার্ড নিয়ে দাঁড়াতে চায় বেকার যুবকদের তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থার জন্য ট্রেনিং এর ব্যবস্থা আমরা করতে চাই এই যে পরিকল্পনাগুলো বললাম এই পরিকল্পনা থেকে ঠিক আছে মানুষের কাজে লাগবে মানুষের কাজে লাগবে হ্যাঁ সমস্যার সমাধান হবে তাই যদি হয় আসেনের পরে আসেনের পরে দাঁড়া ভাই চিৎকার করে লাগবে তো কথা শুনে কি বলি তার আসেনার পরে আরেক শ্রেণীর মানুষ আসে যাদের পাশে আমরা দাঁড়াতে চাই আগামী দিনের বিএনপি সরকার আগামী দিনের ধানের শীষের সরকার তাদের পাশে দাঁড়াতে চাই এই মানুষগুলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষগুলো আমাদের পাশে থাকে তারা বিভিন্ন দুঃখ কষ্টে আমাদের পাশে থাকে তারা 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 হচ্ছে আমাদের মসজিদের বা মাদ্রাসার খতিব সাহেবরা ইমাম সাহেবরা মহাজিম সাহেবরা তাদের জন্য আমরা সরকারের পক্ষ থেকে একটি সম্মানের ব্যবস্থা করতে চাই ঠিক আছে এখন ভাইরা এখন ভাইরা আমাকে আপনারা বলেন রাত হচ্ছে শীতও একটু একটু বাড়ছে তাই না বক্তব্য শেষ করে দিবো বেশি কষ্ট দিব না এখন বলেন আসছি আসছি কথায় আসছি আচ্ছা আসছি আসছি অনেক সমস্যা এই যে পনেরো বছর আমরা অনেক কথা শুনেছিলাম তার মানে কি জানো আপনাদের দাদুকে কিছু কাজ হয় না এখন মেডিকেল কলেজে করতো যদি খালও থাকতো এখানে খাল আছে না অনেক যেটা বন্ধ হয়ে গেছে কৃষকদের সেই খাল কাটা কর্মসূচি আমরা নিতে চাই খাল কাটা খাল যদি আমরা কাটা শুরু করি খাল যেসব খাল বন্ধ হয়ে গেছে সেই সব খালকে যদি পুনর্ব পুনর্খনন করি আমরা মানুষের উপকার হবে গ্রামের মানুষের

এই যে যে পরিকল্পনা আপনার হাত তুলে বলেন যে যদি এটা বাস্তবায়ন করা যায় দেশের মানুষের মধ্যে পারবে এই পরিকল্পনা হচ্ছে ধানের শীষের পরিকল্পনা কিন্তু ধানের শীষের পরিকল্পনা তো তখনই বাস্তবায়ন করা যাবে যখন দেশের মানুষ ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটি ছয়টি আসনের মানুষ যখন কি কাজটা করবে ধানে শীতকে জয়যুক্ত করবে একই সাথে ধানে শীষের সাথে যে দুই ভাই আছে হেজুরাজ এবং মাতাল তাদেরকেও জয়যুক্ত করবে তাহলে এই কাজগুলো করা সম্ভব আমরা কাজগুলো ইনশাল্লাহ করব আপনারা আমাদেরকে জিতালে কিন্তু আপনাদেরকে আমরা করব দশটি কাজ আপনাদের করতে হবে একটি কাজ কি কাজ যেখানে সঠিক মার্কা সেই সঠিক মার্কায় সেল মারতে হবে তখন যাবেন ভোটের দিই ভোট কেনবেন হদের মাঠে হদের নামাজ কোথায় আদায় করবেন ভোট কেন্দ্রের সামনে শাওলা তাহলে কথা হলো একটাই এখন নমনি শোনেন কি বলি কথা হলো একটাই গর্ব কাজ গর্ব দেশ খাব লাগে আবার বলি

भाव इचा थींदी चिंता